আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য সুসংবাদ এবং মুসলিম জাতির জন্য সুসংবাদ। প্রিয় দর্শক, রাতভর হাজার হাজার মিসাইল নিক্ষেপ করেছে কাতারে মার্কিন সেনা ঘাঁটিতে। যেসব যুদ্ধজাহাজ আপনার রণতরী আছে সেনাবাহিনী নিযুক্ত আর ডোনাল্ড ট্রাম্পের, সেই ঘাঁটিগুলো রাতভর মিসাইল দিয়ে উড়ে দিয়েছে ইরান। প্রিয় দর্শক, শুধু সেই লক্ষ্যবস্তুই নয়, আরও কিছু মিসাইল কাতার শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এতে তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু যেসব রণতরী রয়েছে এবং যুদ্ধ জাহাজ রয়েছে সব কিছু তামা তামা করে দিয়েছে ইরানের মিসাইল। প্রিয় দর্শক, ইরান আগে থেকে আলটিমেটাম দিয়েছিল, যখন যুক্তরাষ্ট্র বোমারু B-2 বিমান দিয়ে যখন ইরানের 3টি পারমাণবিক স্থাপনা ধূলিসাৎ করে দিয়েছে, তারপর পরই রাশিয়ার সাথে কথা হয় এবং রাশিয়া সবুজ পতাকা হিসেবে চুক্তি বরণ করে নেয় ইরানের সাথে। তারপর পরেই রাশিয়ার নির্দেশে এবং ইরান তারা কি করেছে, গভীর রাতে সেই খাইবার শেখ মিসাইল দিয়ে উড়ে দেয় মার্কিন বিমান ঘাঁটিগুলো। প্রিয় দর্শক, মরুভূমি, ইরানের যে মরুভূমি রয়েছে সেই মরুভূমির নাম অনুপাতে সেই মিসাইলের নাম রাখা হয় খাইবার শেখ। প্রিয় দর্শক, সেই খাইবার শেখ খেয়ে দিল সেই যুক্তরাষ্ট্রের রণতরী এবং যুদ্ধজাহাজগুলো। প্রিয় দর্শক, একটি মিসাইলের দূরত্ব প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর এটি জিপিএস সিস্টেম এবং কম্পিউটার এবং ল্যাপটপ দিয়ে ইন্টারনেটের মাধ্যমে সেটি শনাক্ত করে সেই নির্দিষ্ট জায়গায় আঘাত হানতে পারে। প্রিয় দর্শক, এটার ওজন প্রায় 1500 থেকে 2000 কেজি পর্যন্ত বহন করতে পারে। প্রিয় দর্শক, ইরান আগে থেকেই বার্তা দিয়েছিল যে কোনো সময় কাতারের যে মার্কিন ঘাঁটি রয়েছে সেখানে হামলা চালাবে। প্রিয় দর্শক, গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম যে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, কারণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র। আর ইরান এখন যদি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তাহলে তার কোনো অপরাধ নেই, কারণ যে কোনো দেশকে বাঁচাতে, জাতিকে বাঁচাতে সেই দেশের স্বার্থে মিসাইল নিক্ষেপ করতে পারে শত্রু দেশে। প্রিয় দর্শক, আর এই খাইবার শেখ মিসাইল এতটা পাওয়ার আর এতটা তেজস্ক্রিয়া, সেটি নিমিষেই ধূলিসাৎ করে দিয়েছে মার্কিন ঘাঁটিগুলো। প্রিয় দর্শক, আরও বিভিন্ন জায়গায় মার্কিন ঘাঁটি এই রণতরীগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মোট 40,000 সেনাবাহিনী নিযুক্ত রয়েছে এই ঘাঁটিগুলোতে। প্রিয় দর্শক, প্রথমে যেটা টার্গেট করার হুঁশিয়ারি দিয়েছিল ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনি। প্রিয় দর্শক, আয়াতুল্লাহ খামেনির যে সহকারী ছিল, মুখপাত্র, তিনি গতকাল সেই রাশিয়া প্রেসিডেন্টের সাথে আলোচনা হয় এবং চুক্তি হয় যে বোমারু B-2 বিমান দিয়ে যখন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা উড়িয়ে দেয়, তারপর পরই রাশিয়ায় যায় সেই মুখপাত্র, সেখানে কথা হয়। এ কথার পরে তারা সিদ্ধান্ত নেয় যে যুক্তরাষ্ট্রের যতগুলো রণতরী রয়েছে, যুদ্ধজাহাজ রয়েছে, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাগরে, সেগুলো তারা তামা তামা করে দেবে। তারপর পরেই গভীর রাতে ইরান তার স্যাটেলাইট এবং কম্পিউটারের মাধ্যমে জিপিএস সিস্টেমে সেই মিসাইলগুলো নিক্ষেপ করে কাতারে। আর যে মিসাইলগুলো কাতারে নিক্ষেপ করে, রণতরী, যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমানগুলো রয়েছে, সেগুলো তো ধ্বংস করে, আরও কিছু মিসাইল কাতারের শহরে বিভিন্ন জায়গায় পড়ে যায়। প্রিয় দর্শক, এবং কিছু মিসাইল আয়রন ডোম দিয়ে কাতারের সেনাবাহিনীরা ভূপাতিত করেছে, কারণ দুই একটি মিসাইল না, কয়েকশো মিসাইল রাতে নিক্ষেপ করেছে কাতারে। প্রিয় দর্শক, ইরান অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ ইসলি এবং ইরানের প্রথমে ইসলি ইরানে কিন্তু হামলা চালায়, আর এই হামলা চালানোর পরই ইরান কিন্তু হামলা চালায় ইসলিতে। আর ইরান প্রায় 60 শতাংশেরও বেশি ইউরেনিয়াম সংগ্রহ করেছে। তারা 90% পরিপূর্ণ হলে তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্র নির্মাণ করবে বা তৈরি করবে, আর এটা তৈরি করতে দেবে না ইহুদিরা। তাই মুসলমানকে দাবিয়ে রাখতে, মুসলমানকে নিশ্চিহ্ন করতে ইরানের তিনটি পারমাণবিক সেই স্থাপনায় হামলা চালায়। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা, একটি হলো ইস্পাহান, ফরদো এবং নাতানজ, তিনটেতেই বোমারু B-2 বিমান দিয়ে হামলা চালায় যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতে করে যে ইউরেনিয়াম, কম্পিউটার যে সরঞ্জামগুলো ছিল, আগে থেকে ইরান সব সরিয়ে রেখেছিল। প্রিয় দর্শক, কোটি কোটি হাজার যে ডলার ব্যয় হয়েছে যুক্তরাষ্ট্রের, এই সব বৃথা এবং পানিতে ভেসে গিয়েছে। প্রিয় দর্শক, ইরান অনেকটাই মজবুত এবং ছেড়ে দেওয়ার পাত্র নয়। যেহেতু খেলা শুরু করেছে যুক্তরাষ্ট্র, আর খেলা শেষ করবে ইরান। এত সহজে ইসলিকে এবং যুক্তরাষ্ট্রকে ছাড় দেবে না ইরান। এর চূড়ান্ত ফলাফল দেখেই ছাড়বে। আপনারা দোয়া করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।